হ্যালো গাইস, একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান। এখন গাইস আমি সিএস র্যাঙ্ক খেলতে চলেছি, তো তোমরা সিএস র্যাঙ্কের ভিডিওটা দেখতে পারবে। গাইস সিএস র্যাঙ্ক মানে সিএস র্যাঙ্কে ঢুকেছি, তো তোমরা দেখতে পাচ্ছ আমি সিএস র্যাঙ্কে চলে এসেছি। তো গাইস সিএস র্যাঙ্কে এখানে চলে আসলাম। তো এখান থেকে আমি মানে অনেক মানে এখান থেকে এন্ট্রি মারলাম।
গাইস তোমরা জানো আমার মানে গেম
গাইস তোমরা জানো যে ডিলিট হয়ে গিয়েছিল, তো আমার সেটিং আগের মতো নেই, তো আমি এত ভালো খেলতে পারছি না এই কদিন থেকে। কারণ গাইস একটা যদি সেটিং থাকে তোমার, যদি এটা তোমার চেঞ্জ হয়ে যায় তাহলে কি খেলতে পারবে? খেলতে পারবে না গাইস। আর গাইস তোমাদেরকে বলি গাইস, আমার ইউটিউবার হওয়ার মানে অনেক স্বপ্ন গাইস, অনেক স্বপ্ন। তো তোমরা দয়া করে একটা সাপোর্ট করে যাবেন গাইস, তো মানে আমাকে সাপোর্ট করে যাবেন গাইস। এটাই ছিল আজকে বলার, তো আমাকে সাপোর্ট করবেন, তো এভাবে আমার পাশে থাকবেন। তো আমি তোমাদেরকে যতটা পারি গাইস তোমাদেরকে পাশে থাকবো বা তোমাদেরকে সাহায্য করব। আর গাইস তোমরা যদি বলো তাহলে আমার কমেন্টে আমার কমেন্টে কি আমার মানে ইউআইডির ভিডিও দেখাবো, তোমরা মানে আমার সাথে খেলতে পারবে গাইস। মানে যদি আমি আমার ইউআইডি মানে ছাড়ি, তো গাইস তোমরা যদি কমেন্টে বলো, যদি বেশি বেশি কমেন্ট করো বলে জিৎ ভাই তোমার মানে ইউআইডি দাও, তোমাদের সাথে আমরা খেলবো। আর গাইস যদি আমার ফ্রেন্ড লিস্টে জায়গা থাকে তাহলে তো তোমরা নিতে পারবো, আর যদি আমার ফ্রেন্ড লিস্টে জায়গা থাকে না তাহলে গাইস তোমাদের জন্য একটা গিল্ড বানাবো। তো এই গিল্ডে আমরা সবাই থাকবো মিলেমিশে, তো এরকমই গাইস। তো মানে আশা করছি তোমরা মানে বুঝতে পেরেছো আমার কথাটা। তো গাইস দেখতে পাচ্ছ, আর ভিডিওটা দেখতে থাকো ফুল। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি প্যারাফুল নিয়েছি গাইস। কি বলবো মানে আমি রাশ করে খেলতে পারি না, কি জানি হয়ে গেছে আমার, মানে খেলতে পারি না গাইস। তো মানে সেটিংটা ডিলিট হয়ে গেছে, তাই জন্যই মানে প্রবলেম করছে গাইস। তো গাইস এখানে একটাকে নক করে কিল করে দিলাম গাইস। তো আরেকটা নিচে, আরে নিচে এসেছে, আরে এটা ফেমাস দিয়ে মনে হচ্ছে আমাকে মেরে দিবে। দেখতে পাচ্ছ গাইস ফেমাস দিয়ে হেড মেরে দিল গাইস। এটাই ভালো খেলছে, কিন্তু আমাকে হেড মেরে দিল গাইস, দুঃখ। আর গাইস আমি কিন্তু হেড মানে এখন মারতে মারে, আমি হেড মারি না, কম মারি, কারণ গাইস আমার সেটিংয়ে প্রবলেম করছে গাইস। তো তোমরা মানে আর আমার ফোনেই মানে প্রবলেম করে, তো আমি এত বেশি হেডসেট মারতে পারি না। তো তোমরা গাইস সাপোর্ট করবে না, আমি একটা ভালো ফোন নেব কোনো দিন, তো আমার একটা স্বপ্নে আছে গাইস। কারণ আমি মধ্যবিত্তদের ফ্যামিলির মানে সন্তান, তো আমার কাছে এত টাকা নেই যে আমি আইফোন কিনে নেবো, এসব কিনে নেবো গাইস। তো মোটামুটি ভালো ডিভাইসে খেলি কিন্তু গাইস, তো দুঃখজনক আমি কিন্তু লাইভ স্ট্রিম করি না গাইস। তাহলে তোমরা যদি বলো তাহলে আমি লাইভে আসবো গাইস, তো তোমরা লাইভ মানে শেয়ার করে দেবেন। তো গাইস এটাই ছিল। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুই রাউন্ড না এক রাউন্ড জিতে গেলাম। তো এক রাউন্ড না দু এক দু রাউন্ড হয়ে গেল, দু রাউন্ড জিতে গেলাম গাইস, দু রাউন্ড জিতে গেলাম। কিন্তু আমি ভুলে গিয়েছি দু রাউন্ড না এক রাউন্ড গাইস, কী বলবো গাইস। এভাবে সাপোর্ট করে যাবেন, তো আশা করছি তোমরা আমাকে সাপোর্ট করবেন গাইস। তো আমি কিন্তু দেখতে পাচ্ছি এখান থেকে এমপি ফোরটি নিয়ে এদিকে চলে যাব গাইস, মারতে হবে মারতে হবে গাইস। দেখতে পাচ্ছ এখানে মানে আমি বান্দা উপরে দেখেছি, মনে হচ্ছে বান্দা সবাই এখানে উপরেই আছে গাইস, কি বলবো উপরেই মনে হচ্ছে আছে গাইস। উপরে আসছে, উপরে আছে, উপরে আছে। তো আমি উপরে চলে যাবো এখনই। আরে উপরে এসে দেখি আরে আলোক এখানে কি করছে দিয়ে মানে এমপি ফোরটি দিয়ে দিলাম পরে। তো ওই সাইডে আরেকটা প্লেয়ার আছে, ওকে মারতে হবে গাইস। তো আমি আসে গিয়ে পারবো না, তারপরে চেষ্টা করবো গাইস। ফাইনালি নক হয়ে গেল। তো এখানে কিন্তু আমি আরেকটা প্লেয়ার আসছে, কিন্তু আমি এটি কিলটা কনফার্ম করলাম না। এই কিলটা মনে হচ্ছে আমি পাবো না, কারণ আমার এটা আমাকে মেরে ফেললো। দেখি পরে দিকে কী হয় গাইস। দেখতে পাচ্ছ এখানে একটা প্লেয়ার নক আছে, কিন্তু এই প্লেয়ারটা একটা প্লেয়ারকে নক করলো, মানে এটা ফিনিশ করে দিল। তারপরে দেখতে পাচ্ছ আমি যে প্লেয়ারটাকে নক করেছিলাম ও কিন্তু রিভাইভ হয়ে গেছে গাইস। দেখতে পাচ্ছ রিভাইভ হয়ে গিয়েছিলে, মানে রিভাইভ করে দিয়েছে ওর ফ্রেন্ড। তো আমি কিন্তু আর এখানে মানে পেঁচাল বাড়ালাম না। তো গাইস মানে রিভাইভ করে দিচ্ছে, ফ্রেন্ড ফ্রেন্ডকে রিভাইভ করবে না তো কাকে করবে গাইস, তো আমাকে কে রিভাইভ করবে? আর তোমরা যদি চাও তাহলে আমার সাথে খেলতে পারবে গাইস, তো এটা কোনো ব্যাপার না, আমার ইউআইডি দিয়ে রাখবো, তোমরা আমার সাথে খেলতে পারবে গাইস। তো এখানে দেখতে পাচ্ছ এখানে বান্দা আছে, তো ফাইনালি একটা বান্দা শেষ, তারপর একটা বান্দাকে মারতে হবে guys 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 finally আমার ফ্রেন্ড মেরে দিল। তো গাইস এখন আরেকটা রাউন্ডে চলে আসলাম, তিন রাউন্ডে। তো এই রাউন্ডটা জিততে কিনা দেখি গাইস, এই রাউন্ডটা জিততে পারে কিনা গাইস। এই রাউন্ডে আমাকে মারতে হবে গাইস, মানে অনেক রাউন্ড হলো মারলাম না গাইস, বেশ দুঃখ লেগে যায় গাইস, মানে নক করে কিল মিলে না গাইস। গাইস আর আমাদের এখানে নেটওয়ার্ক খুব স্লো আছে গাইস। তো যদি বলো রাত্রে থেকে আমি লাইভ স্ট্রিম করবো গাইস, লাইভ স্ট্রিম করার মানে ইচ্ছা রাখবো, তো আমি লাইভ স্ট্রিম করবো, তোমরা যদি চাও তাহলে জিৎ ভাই তোমার লাইভ স্ট্রিমে ঢুকবো বা এসো এসো, তো আমি লাইভ স্ট্রিম মানে করবো, তোমরা যদি চাও। তো ছিল আজকের ভিডিও। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা প্লেয়ার নক করে দিয়েছি। তো উপরে আরো প্লেয়ার আছে গাইজ, উপরে সব সব প্লেয়ার উপরে আছে গাইজ, সব প্লেয়ার উপরে আছে, উপরে মারতে হবে guys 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 guys. Finally দুটাকে মানে একটাকে নক করে দিলাম। তো এখানে আমি দুটো কিল করে ফেললাম গাইজ। তো উপরে বান্দা আছে, যদি রাশে আয় তাহলে তো দুটো একসাথে আসবে। তো গাইজ এখানে রাশে আসছে, তো আমি এখানে কিন্তু লুকিয়ে বসেছি, কিন্তু মেডি কমিয়ে দিয়েছি, আমি কিন্তু মেডি মেরে নিচ্ছি একটুকের জন্য, কারণ মরার কথা বলতে যায় না। দেখতে পাচ্ছ গাইজ বলতে বলতে আমাকে মেরে ফেললো গাইজ, আমাকে তাড়াতাড়ি মেরে ফেললো। তো এখন কিন্তু এক রাউন্ডে চলে আসলাম গাইজ, এক রাউন্ডে চলে আসলাম, এক রাউন্ডে চলে আসলাম গাইজ। দেখতে পাচ্ছ এক রাউন্ডে আসলাম গাইজ। এখানে বান্দা আছে, তো এই রাউন্ডটা জিততে হবে গাইজ, এই রাউন্ডটা জিততে হবে গাইজ। তো আমি এখানে জিপ লাইনে চলে গেলাম, কারণ এই রাউন্ডটা জিততে হবে। আর গাইজ তোমরা মানে জানো আমি কমেডি বানাই না, মানে এসব বলেন কি এসব আমি লাগাই না গাইজ। তো এরকম সাপোর্ট করলে করবে না, যদি ভাই এরকম তোমাদের ভালো লাগে না তো আমাকে সাপোর্ট করবে না গাইজ। আমি মানে কোনো কষ্ট পাবো না, কারণ সবাই তো আমাকে সাপোর্ট করতে পারবে না গাইজ। তো আর আমার যারা ওল্ড সাবস্ক্রাইবার আছো, মানে পুরোনো সাবস্ক্রাইবার আছো, তো তোমরা মানে কি বলবো, কালকে কালকে মানে কমেন্টে যদি তোমরা বলো তাহলে আমি এমন ইউআইডির ভিডিও দিব, তোমরা আমার সাথে খেলতে পারবে গাইস। ইউআইডির ভিডিও দেবো, না হলে তোমরা কমেন্টে বলবে গাইস। দেখতে পাচ্ছ আরেকটা রাউন্ড, এই রাউন্ডটা মানে জিততেই হবে, না হলে একটা রাউন্ড জিতলে হেরা জিতে যাবে গাইস। গাইস ওই রাউন্ডটা জিততে হবে, যে করে হোক যে করে হোক জিততে হবে গাইস। তো আমি কিন্তু লাফাচ্ছি বেশি, এই রাউন্ডটা যে করে হোক জিততে হবে গাইস। আর আমার ফোনেই মানে চার্জও কম, খেলা মানছে না। দেখতে পাচ্ছ এখানে আমাকে মেরে দিল গাইস, কারণ আমার সেটিং মানে তোমরা বলবে গাইস যে মানে খেলতে পারে না এসব বলবে গাইস। যদি বলো তাহলে বলো, কোনো ব্যাপার না, কারণ আমি যতটা খেলা পারি তো আমার জন্য বেশি। তো তোমরা মানে আমার থেকে ভালো প্রো হতে পারো, তো এটা কোনো মানে বিষয় না। তো আমি নুব নুবই ভালো। তো গাইস মারতে হবে গাইস, আমার ফ্রেন্ডরা আছে থেকে ওরা ম্যাচটা মানে উইন করতে পারে কিনা। তো দেখতে পাচ্ছি এখানে একটা কিন্তু কিল করে দিয়েছে ও ভাই, তো একটা কিল হয়ে গেছে। তো গাইস এখন একটা কিল হয়ে গেছে গাইস, এখন গিয়ে মারবে, আরে নিচে বান্দা আছে ভাই, মার ভাই মার ভাই মার দে।
তো গাইস এখানে নক করে দিল। তো আরেকটা প্লেয়ার রয়েছে গাইস, তো এটা প্লেয়ার নক হয়ে গেল, কিন্তু ও প্লেয়ারটা নক হয়ে গেল গাইস। তো এই প্লেয়ারটা ড্যামেজ মানে জোনে ড্যামেজ খাচ্ছে। তো আমার এই প্লেয়ারটা এখানে আছে, ও কিন্তু এখানে এমপি ফোর্টি দিয়ে ড্যামেজ দিল, কিন্তু নক হয়ে গেল। আর এই ভাই এটা কিন্তু ভালো খেলতে পারে না এই ভাই, তো এখানে মানে ওকে রিভাইভ করতে বলছি, তো যা ভাই ওকে রিভাইভ কর। এখানে দেখতে পাচ্ছ ওকে রিভাইভ করার জন্য চলে এসেছে, কিন্তু গাইস ও তো মানে পরিস্থিতি মানে রিভাইভ দিয়ে দিল। তো দুটো প্লেয়ার আছে, দেখি জিততে পারে কিনা। তো ফাইনালি গাইস বয়া হয়ে গেল।